আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের আজকের অঙ্ক নম্বর ছয় এবং তোমাদের পর্ব নম্বর তেরো। তেরো নম্বর পর্বতে আমরা ছয় নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। কত নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব আমরা? ছয় নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের এই যে নিচে যে সংখ্যাগুলো দেওয়া আছে এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে লিখো। তাহলে মানের ঊর্ধ্বক্রম মানে, ঊর্ধ্ব মানে কি? ছোট থেকে বড়র দিকে লিখতে হবে। কি ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়র দিক, মনে রাখবা ঊর্ধ্ব, তাই না? ছোট থেকে বড়র দিক। তাহলে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে লেখা লিখো। আচ্ছা, ক নম্বরটার দিকে লক্ষ্য করো তোমরা। ক নম্বর জিরো এবং মাইনাস সেভেন, ঠিক আছে। এখন সলিউশনে তোমরা যে কথাটা লিখবে যে জিরো এবং মাইনাস সেভেনের মাঝখানে যেসব পূর্ণ সংখ্যা রয়েছে সেগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে লেখা হলো, এই কথাটা তোমাদের লিখতে হবে। শূন্য এবং মাইনাস সেভেনের মাঝখানে যেগুলো পূর্ণ সংখ্যা রয়েছে সেগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে লেখা হলো। সংক্ষেপে আমি লিখতেছি মানের ঊর্ধ্বক্রম অনুসারে, কি মানের ঊর্ধ্বক্রম অনুসারে অনুসারে লেখা হলো, এই কথাটা তোমরা লিখবা। আচ্ছা, এখন দেখো তো জিরো এবং মাইনাস সেভেন এর মধ্যে ছোট কোনটা? মাইনাস সেভেন ছোট, কারণ সংখ্যা রেখায় তোমরা দেখেছো জিরো হচ্ছে এখানে আর মাইনাস সেভেনটা ঠিক এরকম পজিশনে আসবে। তাহলে এই দুটার মাঝখানে এই দুটার মাঝখানে যে সংখ্যাগুলো আছে, যেমন মনে করো minus one, minus two, minus three, minus four, minus five, minus six, তাহলে এই দুটার মাঝখানে যে সকল পূর্ণ সংখ্যা আছে সেগুলো লিখতে হবে। তার মানে মাইনাস সেভেনও লিখতে পারবো না, জিরোও লিখতে পারবো না, এইগুলোর মাঝখানে। That is উত্তরটা কি হবে? আবার ভালো করে লক্ষ্য করো, এটা যদি একটা সংখ্যা রেখা হয় তাহলে এটা জিরো মনে করো, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, এটা মাইনাস থ্রি, এটা minus four, minus five, minus six, minus seven. Okay, এখন তোমাদের যে কাজটা হবে, এই শূন্য এবং মাইনাস সেভেনের মাঝখানে যেসব সংখ্যাগুলো আছে সেগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে লিখতে হবে, অর্থাৎ ছোট থেকে বড়। তাহলে দেখো জিরোর চাইতে বড় হচ্ছে, ছোট হচ্ছে মাইনাস ওয়ান, তার চাইতে ছোট মাইনাস টু, তার চাইতে ছোট মাইনাস থ্রি, অর্থাৎ যত মাইনাস মানের দিকে ধাবিত হবে তত ছোট। কিন্তু আমরা আমাদেরকে বলেছে জিরো এবং সেভেনের মাঝখানে, অর্থাৎ আমরা কি করতে পারবো না, এই সেভেনটা আমরা নিতে পারবো না, এখান থেকে জিরো নিতে পারবো না। এর মাঝখানে কত উত্তর হবে? Minus six, minus five, minus four, minus three, minus two, minus one. এইটাই হচ্ছে উত্তর। তার মানে কি জিরো এবং মাইনাস সেভেনের মাঝখানে যেগুলো সংখ্যা ছিল সেগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে আমাদের লিখতে হবে। এই হচ্ছে বিষয়টা। এখন দেখো ক নম্বরটা আমরা সলভ করতে পারলাম এইভাবে। এখন খ নম্বরটা দিকে লক্ষ্য করো। নাম্বার খ, নাম্বার খ হচ্ছে মাইনাস ফোর এবং ফোরের মাঝখানে, মাইনাস ফোর এবং ফোরের মাঝখানে যে সকল সংখ্যা রয়েছে, তাহলে এগুলোকে মানের ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে। তাহলে সংখ্যা রেখা যদি আমরা অঙ্কন করি তাহলে মনে করি এটা মাইনাস ফোর, এটা হচ্ছে ফোর, এক দুই তিন চার, minus one, minus two, minus three, minus four. তার মানে সংখ্যা রেখার দিকে যদি তোমরা লক্ষ্য করো, এটা হচ্ছে জিরো বিন্দু, এটা মাইনাস ফোর, এটা প্লাস ফোর। এই অঙ্কটা করার সময় যদি তোমরা সংখ্যা রেখাটা দাগিয়ে নেও তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা বেশ সলভ করতে বেশি সোজা হবে। তাহলে এই দুটার মাঝখানে দেখো তো মানের ঊর্ধ্বক্রম অনুসারে, অর্থাৎ এই যে মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি পর্যন্ত লিখতে হবে, অর্থাৎ উত্তর হবে হচ্ছে minus three, minus two, minus one, zero, one, two, three. কারণ কি বলেছে মাইনাস ফোর এবং ফোরের মাঝখানে, অর্থাৎ এই দুইটা কিন্তু আমরা নিতে পারবো না। এইটা হচ্ছে খ নম্বর, শুধু জাস্ট লিখলেই উত্তর হয়ে যাবে। এখন আসো অঙ্ক নম্বর গ। গ নম্বরে কি বলেছে? গ নম্বর অঙ্কটা হচ্ছে মাইনাস ফোর এবং মাইনাস পনেরো, মাইনাস ফোর এবং মাইনাস পনেরো। এটা সরাসরি একবারে লিখতেছি, মাইনাস পনেরো হচ্ছে ছোট আর মাইনাস ফোরটা হচ্ছে বড়। তাহলে মাইনাস ফোর এবং মাইনাস মাইনাস ফিফটিন অর্থাৎ মাইনাস পনেরো এবং মাইনাস ফোরের মাঝখানে সংখ্যা হচ্ছে কত? মাইনাস চোদ্দো। যেহেতু ঊর্ধ্বক্রম ছোট থেকে বড়, চোদ্দোর পরে কত হবে? মাইনাস থার্টিন, এরপরে minus twelve, minus eleven, minus ten, minus nine, minus eight, minus seven, minus six, minus five, এই মাইনাস ফাইভ, এরপরে ছিল মাইনাস ফোর। আমরা কিন্তু মাইনাস ফোর নিতে পারবো না, কারণ এই দুইটার মাঝখানে যেগুলো ছিল সেগুলো হচ্ছে মানের ঊর্ধ্বক্রম অনুসারে লেখা, অর্থাৎ মাইনাস চোদ্দ ছোট, তার সাথে বড় মাইনাস তেরো, এইভাবে এইভাবে আমরা লিখবো, অর্থাৎ ছোট থেকে বড় দিক। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এখন লক্ষ্য করো সবার শেষ কোশ্চেনটা হচ্ছে মাইনাস থার্টি, এটা ঘ নাম্বার কোশ্চেন, মাইনাস থার্টি এবং মাইনাস টোয়েন্টি থ্রি। আচ্ছা বলো তো তোমরা এই মাইনাস থার্টি এবং মাইনাস তেইশের মধ্যে বড় কোনটা ছোট কোনটা? হ্যাঁ নিশ্চয় মাইনাস তেইশ এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট, কারণ সংখ্যারেখা থেকে এটা মাইনাস তেইশ ঘর আসার পরে আরও পাঁচ থেকে ছয় ঘর পিছনে গেলে মাইনাস থার্টি হবে, অর্থাৎ এটা ছোট এটা বড়। তাহলে মানের যেহেতু ঊর্ধ্বক্রম অনুসারে লিখতে হবে এবং এই দুইটা সংখ্যার মাঝখানে হওয়া লাগবে, তাহলে মাইনাস থার্টি এর ভিতরে কি হবে মাইনাস টোয়েন্টি নাইন, এর চাইতে বড় হচ্ছে মাইনাস টোয়েন্টি এইট, এরপরে মাইনাস টোয়েন্টি সেভেন, এরপরে মাইনাস হচ্ছে টোয়েন্টি সিক্স, এটার পরে হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ, এরপরে মাইনাস আচ্ছা minus twenty five minus twenty four. আর কিন্তু আমরা লিখতে পারবো না, কারণ হচ্ছে কি এই দুটার মাঝখানে that is minus thirty এবং মাইনাস টোয়েন্টি থ্রি ব্যতীত বাকি সবগুলো। আশা করি পর্ব নম্বর তেরো এর মাধ্যমে তোমরা ছয় নম্বর অঙ্কটা ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।